ahmadpur লাইনে চার জোড়া train বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে katwa ahmadpur লাইনে চার জোড়া train বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। কাটোয়া শিয়ালদা ট্রেনটি ট্রায়াল হওয়া সত্ত্বেও ahmadpur অব্দি এক্সটেনশন হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। katwa ahmadpur ট্রেনটি ট্রায়াল হওয়া সত্ত্বেও ahmadpur অব্দি এক্সটেনশন হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। শতবর্ষ প্রাচীন এই রেলপথটিতে বাংলার বহু মনীষীর জন্মস্থানের সঙ্গে বহু স্টেশনের নাম জড়িত থাকা সত্ত্বেও train বৃদ্ধি হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও, হাঁসুলি বাঁকের লাভপুরে সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লাভপুরে মা সতীর একান্ন পীঠের অন্যতম পীঠ মা ফুল্লরার লাভপুরে বাংলার রেল মানচিত্রে এরকম বৈশিষ্ট্যপূর্ণ রেল স্টেশন খুব কম আছে। katwa ahmadpur লাইনে train বৃদ্ধি হলে লাভপুরের মতো দৃষ্টিনন্দন এই রেল স্টেশনে পর্যটকদের আসতে খুবই সুবিধা হবে। একত্রিশ বারো দু হাজার চব্বিশ মধ্যে katwa ahmadpur লাইনে চার জোড়া train বৃদ্ধি না হলে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়ে আমরণ অনশনে বসবো। ধন্যবাদ। আমি হিমাদ্রি ঘোষ।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ভাইপো। আমি ছোট থেকেই দেখেছি কথাসাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে এই ট্রেনে যাতায়াত করতে। ছোট লাইনের train ছিল এবং বিভিন্ন উপন্যাসের গল্পে তার এই ছোট লাইনের গল্পের বিভিন্ন ইতিকথা লেখা আছে, লেখাই আছে। এগুলো আজকে মানুষ পড়ে উপলব্ধি করতে পারে। এবং কবি উপন্যাসের সেই রাধাকৃষ্ণের যে চূড়ায় যে চূড়া থাকে, সেইখানে বসে যে তিনি দূর থেকে তাদের কবির নায়ক নায়িকাদের বিভিন্ন চরিত্র এখান থেকে অঙ্কন করেছিলেন, আজও সে সমস্ত কথা মানুষের মনের মধ্যে আসে এবং বিভিন্ন কাব্যগ্রন্থের মধ্যে আছে। কিন্তু বর্তমান যুগে আমরা এই ট্রেনটাকে ছোট লাইন থেকে বড় লাইনে করে দিয়েছে ভারত সরকারের তরফ থেকে, এবং খুব ভালোভাবেই এই লাইনের train এখন দুখানা যেটা চলে সেটা চলছে। কিন্তু আমাদের বিভিন্ন দাবির মধ্যে একটা দাবি আছে, হাওড়া থেকে ahmadpur পর্যন্ত একটা ভায়া ব্যান্ডেল, সেটা এক্সপ্রেস train, মাঝে ট্রায়ালও হয়ে গেছে সরকারের তরফ তা হ্যাঁ হয়েছে, এবং আরও কয়েকখানা ট্রেনের দাবিও এখানকার মানুষের আছে। তা আমার মনে হয় ভারত সরকার এই সমস্ত জিনিসগুলো রেল দপ্তর খুব ভালোভাবে উপলব্ধি করেছেন এবং বিভিন্নভাবে তারাও এর জন্য কী করে চলা যায় তার বিভিন্নভাবে তারাও এই জিনিসটাকে নিজেদের কবজায় নিয়ে ভালোভাবে আলোচনা করছেন। তাই আজকেও এই সমস্ত মানুষজন যারা এসেছেন তারা এই সমস্ত স্বার্থে যেন এই রেলটা আবার ভালো করে আমাদের এই যে ট্রেনের দাবি, সেই দাবিগুলো মেনে নেওয়া হয় এবং সকাল সন্ধ্যে যা যা দাবি আছে সবই লিখিত পরিতভাবেই দেওয়া আছে। এমন নয় যে ভাষা ভাষা কোথায় আমরা এগুলো বলি, সেগুলো সবই দেওয়া আছে। আমার মনে হয় এইগুলো এবার
বিগত কয়েক বছর ধরে আমরা আন্দোলন করে যাচ্ছি বিষয় ahmadpur katwa train বৃদ্ধি। প্রথম দাবি হচ্ছে আমাদের কলকাতা যাওয়ার ট্রেনের দাবি, কারণ আমাদের এই এলাকাতে মানুষের যেতে হয় রাত্রি আড়াইটা তিনটে থেকে উঠে ahmadpur জংশন, বোলপুর শান্তিনিকেতন অথবা কাটোয়া জংশন, যার দূরত্ব কম করে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার। আমাদের বাড়ির কাছে রেল লাইন থাকতে এবং কয়েকশো কোটি টাকার সম্পত্তি বেকার পড়ে আছে, আমাদেরকে কষ্ট করে রাত আড়াইটা তিনটে থেকে উঠে প্রস্তুত নিতে হয়, কারণ রেল লাইন থাকতে আমাদের train নেই, সেই বিশ্বভারতী নাই, ইন্টারসিটি ভরসা করতে হয়। তা আমাদের সরকারের কাছে বহুবার লিখিত আবেদন জানিয়েছি, আজও প্রধানমন্ত্রীর কাছে, রেল মিনিস্টারের কাছে লিখিত আবেদন করছি যে আমাদের অবিলম্বে দু জোড়া সকালবেলায় কলকাতা যাওয়ার ট্রেনের দাবি। একটি ট্রেনের দাবি করা হয়েছে রামপুরহাট থেকে হাওড়া এবং দ্বিতীয় ট্রেনটি দাবি করা হয়েছে শিয়ালদার সঙ্গে রামপুরহাটের, এবং বেশ কিছু লোকাল train চালানোর দাবি জানানো হয়েছে রামপুরহাটের সাথে ব্যান্ডেলের। তাহলে এই এলাকার উন্নয়নের পক্ষে এবং মানুষের যাতায়াতের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। এবং আজকে মেন যে দাবি, প্রথম দাবি হচ্ছে ahmadpur জংশন রেলওয়ে স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের আওতায় আনা। দ্বিতীয় দাবি হচ্ছে প্রত্যেকটা স্টেশনে সমস্ত সবকিছু লাইট থেকে আরম্ভ করে পরিষ্কার পরিচ্ছন্ন করা। তিন নাম্বার দাবি হচ্ছে সকালবেলায় ইন the first মর্নিংয়ে বিশ্বভারতী কানেকটিভ রামপুরহাট train দেওয়ার দাবি করা হয়েছে কাটোয়া থেকে, এবং ব্যান্ডেল থেকে বেশ কিছু ট্রেনের দাবি জানানো হয়েছে। এবং সকাল সন্ধ্যে সন্ধ্যের দিকে রামপুরহাট আসার ফিরে আসার হাওড়া এবং শিয়ালদা থেকে train চালানোর দাবি জানানো হয়েছে। এবং সবচাইতে বড় মাইনাস পয়েন্ট হচ্ছে এই labpur স্টেশনে চব্বিশ ঘন্টা কোনো স্টাফ নিয়োগ নেই। সেক্ষেত্রে আমরা সরকারকে জানাচ্ছি, কোভিডের আগে চব্বিশ ঘন্টা স্টাফ নিয়োগ ছিল, কিন্তু এখন একটা টাইম স্টাফ নিয়োগের জন্য কোনো train বৃদ্ধি হচ্ছে না টাইম মতো। চব্বিশ ঘন্টা স্টাফ নিয়োগের জন্য আবেদন জানিয়েছি। এই হচ্ছে আমাদের দাবি, চব্বিশ ঘন্টা পরিষেবা এবং মানুষের যেন অন্তপক্ষে ছ জোড়া train চালানো হয় এবং সকাল সন্ধে কলকাতা যাওয়া আসার ট্রেনের দাবি মেন দাবি।
বললেন আমাদের এই লাইনের গুরুত্ব এবং এই লাইনে যদি কলকাতা যাওয়ার ডাইরেক্ট train বৃদ্ধি হয় বা আমরা কলকাতা থেকে ফিরতে পারি রাতের দিকে, তাহলে সমস্ত ধরনের মানুষই উপকৃত হবে। ব্যবসাদার, ছাত্রছাত্রী যারা অসুখ বিসুখ দেখাতে যান কলকাতায়, বা যারা ছোটো ছোটো ব্যবসায়ী আছে বা কৃষিপণ্য যারা ব্যবসা করেন, তারাও সমস্ত সুযোগ সুবিধা পাবেন। সেই জন্য আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমরা ডেপুটেশনগুলো দিচ্ছি। কিছুদিন আগে আমাদের কীর্ণাহারে ডেপুটেশন হয়েছে তেরো তারিখে গত নভেম্বরের, আর তারপর আমাদের কান্দাতে হয়েছে, পাঁচুন্দি হয়েছে, কাটোয়াতে আমরা ডিআরএমের সঙ্গে দেখা করেছিলাম, বোলপুরে আমরা জেনারেল ম্যানেজারের সঙ্গে দেখা করেছিলাম। তারা আমাদের সহানুভূতির সঙ্গে বিবেচনা করবেন বলেছিলেন এবং ইতিমধ্যে আমাদের ট্রায়ালও হয়ে গিয়েছে, কিন্তু কী কারণে আটকে আছে আমরা ঠিক বুঝতে পারছি না। তাই পুনরায় আজকে আমরা এখানে মিলিত হয়েছি সবাই ডেপুটেশনটা দেওয়ার জন্যে, কারণ একটা আন্দোলন না করতে পারলে কোনো কিছু পাওয়া যাবে না, এই কথা সবাই আমরা উপলব্ধি করছি। সেই জন্যে আজকে পুনরায় আমরা ডেপুটেশন লিখিত আকারে আমরা Labpur station মাস্টারকে দেবো এবং যথাযোগ্য স্থানে যে আমাদের আবেদনগুলো পাঠানো হোক এটাই তাকে অনুরোধ করব। এবং এই ব্যাপারে প্রশাসনিক স্তরে যারা আজকে উপস্থিত হয়েছেন, আমাদের সহযোগিতা করছেন, তাদেরকে।
ahmadpur Katwa rail line চালু হলেও আমরা সকালের দিকে কোনো train পাইনি। সকালের দিকে এই এলাকার বহু মানুষকে, বহু পেশেন্টকে কলকাতায় গিয়ে চিকিৎসা করাতে হয় এবং রাত্রে ফিরে আসতে হয় এবং বহু ছাত্রছাত্রীদেরকে কলকাতা পরীক্ষা দিতে যেতে হয় এবং রাত্রে ফিরে আসতে হয়। সুতরাং বিভিন্ন অসুস্থ মানুষ এবং ছাত্রছাত্রীদের সুবিধার্থে এই এলাকা থেকে যাতে মানুষ কলকাতা যেতে পারে, সেই কারণে খুব সকালের দিকে আর্লি মর্নিং একটি train ব্যান্ডেল অথবা হাওড়া শিয়ালদা এবং রাতের দিকে সেই ট্রেনটি যাতে ফিরে আসতে পারে সেই ব্যাপারে রেল যাতে এই কথাটা বিবেচনা করে, সেই জন্য আমি আজ ডেপুটেশনে এসেছি এবং সেই কথাটা যেন তুলে ধরা হয়।
গৌতম দা, কিছু বলার থাকলে এসো বলো, এসো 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 এসো। রাম বলতে গো
katwa ahmadpur এই রুটের বহুজন ট্রিটমেন্টের জন্য কলকাতা, বর্ধমান যায়। এছাড়া এই এলাকার বহু স্টুডেন্ট আছে যারা টিউশনি পড়তে যায়, তারা তারা রাতে ফেরার অসুবিধা, কানেকটিভ train নেই, আমাদের ahmadpur থেকে train ধরতে হয়, ওই জন্য বিশেষ অসুবিধার জন্য তাদেরকে আগের দিন চলে যেতে হয়। এরকম যে বিভিন্ন সমস্যা, এইগুলো যদি আমরা এখানে সকাল দিকে train পাই বা রাতে যদি এখানে train চলে আসে, রিটার্ন রিটার্ন train পাই, তাহলে এই সমস্যাগুলোর অবশ্যই সমাধান হয়। এছাড়া ব্যবসা, ব্যবসাদারদের কলকাতা যাওয়ার একটা বিষয় থাকে তাদের বাজারে। এছাড়া আমাদের পর্যটন, যেটা এর আগে সুবীরদাও বললেন যে এখানে মা ফুল্লরা সতীপীঠ, তারাশঙ্করে হাঁসুলিবাগ, তো এখানে একটা পর্যটন শিল্প গড়ে উঠে উঠতে পারে যদি এখানে আমাদের সঠিকভাবে আমরা ট্রেনটা পাই। অবশ্যই সেটা কানেকটিভ শিয়ালদা বা হাওড়া হওয়া উচিত। আর এদিকে যদি আমরা আশা করব যদি এটা রামপুরহাট কানেক্ট করা যায়, ahmadpur না, সোজা রামপুরহাট, রামপুরহাট টু হাওড়া বা শিয়ালদা, এটাই আমাদের আবেদন।
আমি labpur এলাকার পক্ষ থেকে বলছি, লাভপুরের জনসাধারণের স্বার্থে আমাদের যেন প্রথম train একটা হাওড়া থেকে রামপুরহাট বা রামপুরহাট থেকে হাওড়া প্রথম দেওয়া হয় বা শিয়ালদা। আমাদের খুবই অসুবিধা, এখানকার প্রত্যেকটা এখানকার প্রত্যেকটা মানুষের খুবই অসুবিধা। প্রথম train যদি আমরা হাওড়া পাই তাহলে আমাদের এখানকার লোকের রুগী বা বিভিন্ন ছাত্রছাত্রী, ব্যবসায়ী, জনসাধারণের খুব সুবিধা হয়। সেই না পাওয়ার জন্য আমাদের খুব অসুবিধা। যে ট্রেনটা কাটোয়া থেকে আসে সেটা আমাদের কোনো কাজেই লাগে না।
katwa ahmadpur লাইনে train বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও। katwa ahmadpur লাইনে train বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও। একত্রিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে train বৃদ্ধি না হলে অনশনে
সকাল সন্ধ্যে কলকাতা যাওয়ার ট্রেনের দাবিতে
ডেপুটেশন সফল
Labpur station সফল করুন, সফল করুন। train বৃদ্ধি দাবিতে আজ সবাই এসছে, প্রত্যেকটা নাগরিককে লাভপুরে ধন্যবাদ। আমরা ধন্যবাদ, ধন্যবাদ। সকাল সন্ধ্যে কলকাতা যাওয়ার ট্রেনের দাবিতে আজ সবাইকে আসার জন্য ধন্যবাদ,
উনিশ বারো ধন্যবাদ, ধন্যবাদ। উনিশ বারো দু হাজার চব্বিশ labpur ডেপুটেশন সফল করুন, সফল করুন, সফল করুন। বারো দু হাজার চব্বিশ labpur ডেপুটেশন সফল করুন, সফল করুন, সফল করুন। কাটোয়া লাইনে train বৃদ্ধির দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। কাটোয়া লাইনে train বৃদ্ধির দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। কাটোয়া লাইনে চার জোড়া train বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। কাটোয়া লাইনে চার জোড়া train বৃদ্ধির দাবি করতে হবে, করতে হবে, করতে হবে।
আপনার একসঙ্গে জমা দেবো।
আমরা একসঙ্গে জমা দেবো, একসঙ্গে।
আমাদের দাবি দাওয়া হচ্ছে সকাল সন্ধ্যে কলকাতা যাওয়ার ট্রেনের দাবির জন্য আজ মাননীয় প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী, eastern railway general manager, Howrah D R M এবং শিয়ালদা ডিআরএম এর কাছে আমরা লিখিতভাবে আবেদন করছি। এই নিয়ে হয়তো বোধহয় একশো বার হয়ে গেল, এখনো পর্যন্ত সুরাহা নাই, আপনি সবই জানেন।
আপনি আপনি তো এখানে থাকেন যখন তখন জানেন না।
তা তা হ্যাঁ, আমাদের অনুরোধ অতি শীঘ্রই যেন এই কপিটা আপনারা রেল বোর্ডের কাছে, আপনাদের হাই অফিসিয়াল লাভপুর এবং আরও সবাই এসছে।
আচ্ছা, আমাদের এখানে বিশিষ্ট কিছু নাগরিক সমাজ এসেছেন, উনি বিখ্যাত সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ভাইপো বাসুদেব বন্দ্যোপাধ্যায় আছেন,
আমরা যেমন এসেছি, সবাই এসেছি, গোটা লাভপুরের মানুষ।
বেশ, আপনি
বিশিষ্ট সমাজসেবীরাও সব আছেন।
হ্যাঁ
হ্যাঁ, যাতে এই এগুলো আমাদের দাবিগুলো যাতে বিবেচনা করে
আপনি তা দেখলেন, এখানে উল্লেখ করা হয়েছে মেন দাবি চব্বিশ ঘন্টা স্টাফের করতে হবে, করতে হবে,
হবে। অবিলম্বে katwa লাইনে চার জোড়া train বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে,
শতবর্ষ প্রাচীন এই রেলপথটিতে train বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও। শতবর্ষ প্রাচীন এই রেলপথটিতে train বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও।
ওই লোকটাকে নেবো, ওই লোকটাকে
অবিলম্বে আরো চার জোড়া train বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে,
katwa লাইনে অবিলম্বে আরো চার জোড়া train বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে,
সকাল সন্ধ্যে train বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
শতবর্ষ প্রাচীন এই রেলপথটিতে train বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও। শতবর্ষ প্রাচীন এই রেলপথটিতে train বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও।
হ্যাঁ, ওইদিকে থাকবো, ওইদিকে থাকবে।
katwa লাইনে train বৃদ্ধি করতে হবে। অবিলম্বে katwa লাইনে চার জোড়া train বৃদ্ধি করতে হবে।
বলো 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 বলো।
katwa লাইনে train বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও। katwa লাইনে train বৃদ্ধি হচ্ছে না কেন রেল তুমি জবাব দাও। katwa লাইনে train বৃদ্ধি হচ্ছে
লাইনে কলকাতা যাওয়ার ট্রেনের দাবিতে আজ লাভপুর সফল করুন, সফল করুন, সফল করুন, সফল করুন। katwa রুটে চব্বিশ ঘন্টা স্টাফ নিয়োগ করতে হবে।
হবে, করতে হবে।
রামপুরহাট থেকে হাওড়া শিয়ালদা train চালাতে হবে।
সকাল সন্ধ্যে train বৃদ্ধির দাবি।